বন্ধুরা, একটা কথা হলো যে একটা চ্যানেল, ঠিক আছে, একটা চ্যানেল মুখ ঢেকে ভিডিও করে, কারণ সেই মহিলাটা নাকি খুব শিক্ষিত। হ্যাঁ, ওনার কথাবার্তা শুনে মনে হয় উনি শিক্ষিত, কিন্তু উনি একটা গণমূর্খ। কেন বলবো, কেন এই কথাটা বলবো? কারণ সে নাকি আমাদের রিমির ভালোবাসে, রিমিকে সাপোর্ট হয়ে কথা বলে, ঠিক আছে। আচ্ছা, আপনি যেহেতু রিমির সাপোর্ট হয়ে কথা বলেন বা রিমিকে ভালোবাসেন, তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে রিমি মানে ঝিমি ঝিতম এরা সুখে আছে, এদের সংসারে কেন অশান্তি লাগাতে চাইছেন? দেখছেন ঝিমি, ঝিমির মা মানে ঝিমির শাশুড়ি, ঝিমির হাজবেন্ড সবাই এরা সুখে আছে, আমাদের পিঙ্কি কাকিমা সুখে আছে, সবাই মিলে সুখে আছে। তাহলে এদেরকে নিয়ে কেন পড়ে আছেন? কেন পড়ে আছেন? আপনি একটা শিক্ষিত মহিলা, আপনি একটা শিক্ষিত মহিলা, একটা শিক্ষিত মহিলা হলে না, হলে যদি হতেন না, তাহলে একটা যদি শিক্ষিত মেয়ে মহিলা হতেন, তাহলে অন্যের মানে ঝিতমের মাকে নিয়ে এত নোংরাভাবে ছবি এডিট করে বসাতে পারতেন না। আপনার লজ্জা করে না? আজকে আপনার মা, আপনি কাকিমা ডাকছেন, জিতমের মাকে আপনি কাকিমা ডাকছেন, তা কাকিমা তুললো একটা মানুষটাকে আপনি এইভাবে মানে ভিডিও মানে এডিট করে আপনি ছবি বসাচ্ছেন আপনার চ্যানেলে। আপনার লজ্জা থাকা উচিত। কি ধরনের মহিলা? যদি অকাত থাকে, দম থাকে, তো ফেস টু ফেস লড়েন, ফেস টু ফেস, ফেস দেখিয়ে ভিডিও করেন। হ্যাঁ, ভালো লাগলো আজকে যে আপনাকে বারো ভা ড্যাশ বললো, আপনার শুনতে ভালো লাগলো? কারণ আপনি চান তো আপনাকে নিয়ে ভিডিও করুক সবাই মিলে, তাই না? এত যদি ভালো লাগে, এত যদি অকাত থাকে, দম থাকে, তাহলে নিজের বদনখানা দেখিয়ে ভিডিও করুন। মুখ লুকিয়ে কেন ভিডিও করছেন? লজ্জা করে না? একটা ছেলে, একটা মেয়ে, তার মা সবাই মিলে সুখে শান্তিতে সংসার করছে, সেখানে আগ বাড়িয়ে খোঁচা দিচ্ছেন, খোঁচা দিচ্ছেন, খোঁচা দিচ্ছেন। কেন খোঁচা দিচ্ছেন? কেন খোঁচা দিচ্ছেন? হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, নোটিফিকেশন অন করে দিবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। হ্যাঁ, এই একটা মহিলা যে তার ছবি ঢেকে রাখে, ঠিক আছে, তার চ্যানেলটার নাম হয়তো কন দিয়ে, কে কন দিয়ে, ঠিক আছে। সেখানে প্রীতমের মার মানে কাকিমার ছবি এত নোংরা, এত নোংরা ছবি এডিট করে বসিয়ে তাকে নিয়ে খিস্তি করে ভিডিও করছে এই মহিলাটা। সে নাকি আবার প্রমাণ করে সে নাকি শিক্ষিত, ঠিক আছে, সে নাকি শিক্ষিত। আরে আপনি একটা গণমূর্খ, একটা গণমূর্খ যদি না হতেন না, কেউ দেখেছেন? হ্যাঁ, অনেকে রোস্ট করে, অনেকে অনেককে নিয়ে রোস্ট করে, প্রীতম রিমিকে নিয়ে রোস্ট করছে, ওই ঝপনাকে নিয়ে, তারপরে আমাদের পিঙ্কি কাকিমাকে নিয়ে রোস্ট করছে, কিন্তু রোস্টের মতো রোস্ট করছে, কিন্তু তাদের ছবি কিন্তু ক্লিয়ার করে বসিয়ে দিচ্ছে, ঠিক আছে। কিন্তু আপনার মতো কিন্তু এই নোংরাভাবে এডিট করে বসায়নি, বুঝেছেন? এডিট করে বসায়নি। আর আপনি এমন একটা নর্দমার মহিলা, এমন একটা নর্দমার কীট মহিলা যে প্রীতমের মার ছবি এত নোংরাভাবে এডিট করে আপনি বসিয়ে আপনি কি করছেন? ভিডিও করছেন। একদিন, দুদিন, তিন দিন কোন ছেলেটার সহ্য হবে, কোন সন্তানের সহ্য হবে যে আজকে আমার মাকে এত নোংরাভাবে অ্যাটাক করছে? কে তা কে, কোন মানুষটা? আজকে যদি একটা মানুষকে, আজকে যদি আপনার কথা বলছি, আপনি যদি নিজের বদনখানা দেখাতেন, ঠিক আছে, এই আপনাকে বলছি মুখ ঢাকা মহিলা, আপনাকে বলছি, আপনি যদি নিজের বদনখানা দেখাতেন, তাহলে আপনাকে নিয়ে যদি একটা মানুষ দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন আপনার ছবি নিয়ে একেবারে নোংরার থেকে নোংরা, নোংরার থেকে নোংরাভাবে ছবি এডিট করে বসিয়ে আপনাকে নিয়ে যদি ভিডিও করতো, তাহলে আপনার খারাপ লাগতো না বলুন তো? আপনার খারাপ লাগতো না? অবশ্যই খারাপ লাগতো। কিন্তু আপনি একটু বুঝতে পারছেন না যে এই মহিলার ছবি নিয়ে আমি এত নোংরাভাবে এডিট করে বসিয়ে আমি দিনের পর দিন ভিডিও করছি, তাহলে ওই মহিলারও তো মানে প্রীতমের মারও তো খারাপ লাগতে পারে।
প্রীতমের মা কি বলেছে শুনে নেন, কান খুলে শুনে নিন। এই যে মুখ ঢাকা মহিলা, চ্যানেলটার নাম বোধহয় কন দিয়ে, ঠিক আছে? যাই হোক, আপনার ভিডিও টিডিও দেখিও না, হঠাৎ আমি আজকে প্রীতম রিমির ভিডিও দেখি প্রতিদিন। যাই হোক, আজকে ওদের ভিডিওটা দেখে আমার মানে তখন আপনার ভিডিওটা দেখলাম, দেখলাম যে আপনার মানে এত মাথার মধ্যে বুদ্ধি, মানে কুবুদ্ধি, আমাদের প্রীতমের মা কাকিমার ছবিগুলো এত নোংরাভাবে, এত নোংরাভাবে এডিট করে আপনি বসিয়ে ভিডিও করছেন। লজ্জা থাকা উচিত আপনার, ঠিক আছে? লজ্জা থাকা উচিত। মেয়ে, আপনি মেয়ে নামে একটা কলঙ্ক, নারী নামে কলঙ্ক। একটা নারী হয়ে একটা মায়ের বয়সী একটা মাকে, হ্যাঁ, এই কথাগুলো বলছেন, প্লাস আবার এই নোংরা ছবি ভিডিও করছেন, এডিট করে বসাচ্ছেন। এই কপিরাইট আসবে, তাই না? শুনুন, একটা কথা বলছি, কথাটা না, হ্যাঁ, যেটা বলতে চাইছি, কাকিমা, আমাদের প্রীতমের মা কাকিমা কিন্তু প্রীতমকে বলে দিয়েছে যে দেখ, আমাকে নিয়ে দিনের পর দিন নোংরা ভিডিও করছে, নোংরা ভিডিও করছে, ঠিক আছে, কিন্তু আমার ছবিগুলো দিয়ে এডিট করে এত নোংরাভাবে বসিয়ে ভিডিও করছে, আমি মেনে নিতে পারছি না। আমার যদি কিছু হয় সে দায়ী থাকবে এই চ্যানেলটা, মুখ ঢাকা চ্যানেল, সেই চ্যানেলটা প্রথমে কন দিয়ে, ঠিক আছে? আপনি কি দোষের ভাগী হতে চান বলুন? দোষের ভাগী হতে চান? আজকে যে মা, মানে ওই প্রীতমের মা যদি আপনার জন্য কোনো একটা কোনো অ্যাক্সিডেন্ট কোনো কিছু হয়ে যায়, তাহলে আপনি কি দায়ী নেবেন বলুন? আপনি কি নিজেকে ক্ষমা করতে পারবেন? আপনি কি নিজেকে ক্ষমা করতে পারবেন? আপনি তো দিনের পর দিন পার্সোনাল অ্যাটাক করে যাচ্ছেন, পার্সোনাল অ্যাটাক করে যাচ্ছেন, একটা মহিলাকে আপনি পার্সোনাল অ্যাটাক করে যাচ্ছেন, এটা রায় আপনাকে কে দিয়েছে? এখানে কন্ট্রোভার্সি করতে এসেছেন? আপনি তো নতুন এসেছেন কন্ট্রোভার্সি করতে। হ্যাঁ, এখানে কেউ বলেনি যে কারো কাউকে নিয়ে পার্সোনাল অ্যাটাক করা, ঠিক আছে? এখানে বলেনি কন্ট্রোভার্সি করবেন ভিডিও টু ভিডিও দেখে, কিন্তু আপনি দিনের পর দিন প্রীতমের মাকে নিয়ে আপনি পার্সোনাল অ্যাটাক করে যাচ্ছেন। উনি এগুলো সহ্য করতে পারছেন না। এখন যদি এগুলো সহ্য না করতে পেরে উনি যদি অন্য একটা কিছু করে বসে, তার দায় কি আপনি নেবেন বলুন? দায় কি আপনি নেবেন? নিজেকে ক্ষমা করতে পারবেন? নিজেকে ক্ষমা করতে পারবেন না। হ্যাঁ, আপনি অনেক, আমরাও বলেছি প্রীতমকে নিয়ে আমরাও অনেক খারাপ কথা বলেছি। যখন প্রীতম রিমির অশান্তি ছিল, ঝগড়া ছিল, অশান্তি ছিল, তখন আমরাও কিন্তু বলেছি। কিসের জন্য বলেছি? কারণ প্রীতম রিমির সংসারটা যেন এক হয়, ঠিক আছে? যখন থেকে প্রীতম রিমির সংসারটা এক হয়েছে, আমাদের ঝিঙ্কি কাকিমা খুশি, মানে পিঙ্কি কাকিমা খুশি হয়েছে, খুশি মানে রয়েছে, তখন থেকে কিন্তু আমরা প্রীতম রিমিকে নিয়ে একটা নেগেটিভ ভিডিও করছি না। দেখবেন আমার চ্যানেলটা ঘুটে ঘুটে দেখবেন, একটা ভিডিও যখন থেকে দেখেছি যে প্রীতম রিমিরা সুখে শান্তিতে সংসার করছে, তখন থেকে কিন্তু প্রীতম রিমিকে নিয়ে ভিডিও করা বন্ধ, ঠিক আছে? কারণ আমি চাই না আমাদের কন্টেন্টের জন্য একটা ছেলে মেয়ের সংসারে অশান্তি লাগুক, তাই না? আর আপনি দিনের পর দিন কি করছেন? 63, 63, 63। আপনার মায়ের বয়স কত? হ্যাঁ, আপনি তো নিজের বদনখানা দেখান না কোনোদিনও। আপনার বয়স না 63 হয়, ঠিক আছে? আপনি যাকে 63 বলছেন প্রীতমের মাকে, আপনার বয়স না 63 হয়। হ্যাঁ, বদনখানা দেখিয়ে ভাব মারেন যে আমি যুবক, যুবতী, যুবতী। যদি যুবতী যদি হয়ে থাকেন, যদি ইয়ংই হয়ে থাকেন, তাহলে একটা মায়ের বয়সী মাকে, মানে কাকিমাকে এইভাবে নোংরা কথা বলতে আপনার খারাপ লাগছে না? খারাপ লাগছে না? আর আপনি আবার মনে করেন আপনি নিজেকে শিক্ষিত, গণমূর্খ আপনি। একটা গণমূর্খ হলে না এই কাজটা করতে পারে, ঠিক আছে? হ্যাঁ, আপনি যদি এখনও যদি এই প্রীতমের মাকে নিয়ে নোংরা ছবি দিয়ে এডিট করে বসিয়ে ভিডিও করা না করা বন্ধ করেন, তাহলে আপনার যদি দম থাকে, ক্ষমতা থাকে, তাহলে আপনার নিজের বদনখানা দেখিয়ে ভিডিও করুন। আর প্রীতম যা ব্যবস্থা করার তা ব্যবস্থা করবে। আপনি যদি এখনও বন্ধ না করেন, আপনি যদি এখনও বন্ধ না করেন না, তাহলে আপনার পরিণাম কী হবে? একদম খারাপ হবে, বুঝলেন? কতদিন মানুষ সহ্য করবে? একদিন, দুই দিন, তিন দিন, কতদিন মানুষ সহ্য করবে? হ্যাঁ, আপনি এই জায়গায় খেলা পেয়েছেন, খেলা পেয়েছেন। এখানে দিনের পর দিন আপনি কী করছেন? প্রীতমের মাকে পার্সোনাল অ্যাটাক করে যাচ্ছেন, আপনি পার্সোনাল অ্যাটাক করে যাচ্ছেন। আপনাকে কে রাইটটা দিয়েছে প্রীতমের মাকে নিয়ে পার্সোনাল অ্যাটাক করা? কে রাইটটা দিয়েছে? হ্যাঁ, নিজের অকাতে থাকুন, নিজের দমে থাকুন, বুঝলেন? আর যদি ভালো থাকতে চান, নিজের যদি আপনাকে, হ্যাঁ, চ্যালেঞ্জ দিয়েছে তো, আপনার যদি অকাত দম থাকে, নিজের ফেস দেখিয়ে ভিডিও করুন, ঠিক আছে? তারপরে যা করার প্রীতম করে নেবে। হ্যাঁ, কোন সন্তানটা সহ্য করবে তার মাকে নিয়ে এত নোংরা কথা বলা? কোন সন্তানকে সহ্য করবে? কোন মাটা সহ্য করবে? হ্যাঁ, কোন ছেলের বউ সহ্য করবে? আপনার টুংটুংনি বের হয়ে যাবে, বুঝলেন? মুখ মানে ঢেকে ভিডিও করা, আমার তো মুখ কেউ দেখে না, আমার তো কি, আমি যা খুশি তাই করতে পারি, আমার তো মুখ কেউ দেখে না, আমি যা খুশি তাই করতে পারি। আপনার সব কিছু বের করে নিয়ে আসবে, বুঝলেন? এখনও ভালো যদি চান, মানে এগুলো বন্ধ করুন, প্রীতমের মাকে নিয়ে ভিডিও করা বন্ধ করুন, নাহলে আপনার উচিরে বাজনা এইভাবে বাজাবে, বুঝলেন? মুখ ঢাকা মহিলা।